সবাই কেমন আছেন? আজকে আমাদের এখন যে ক্লাসটি হচ্ছে, এই ক্লাসটির নাম কি? তোমাদের যে পড়াটা দেওয়া হয়েছিল, এই পড়াটা কি পড়া হয়েছে? সবাইকে ধরবো? ওকে, বলো, আমার কোনো বন্ধু নেই। একসাথে বলতে হবে, আমার কোনো বন্ধু নেই। আমার কোনো বোন নেই। I have, আমার কোনো বোন নেই। আমার কোনো ভাই নেই। I have, আমার কোনো কলম নেই। I have, আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, আরও কয়েকটা বলি। আমার কোনো গাড়ি নেই। I have, তাহলে কি আমরা এগুলো কাজে লাগাতে পারবো? আমরা এগুলো ইংরেজিতে বলি না, সরি ইংরেজিতে না, বাংলায় বলি না, অনেক সময় বলি না আমার কলম নেই, আমার খাতা নেই, আমার বই নেই। তো আমরা কি আজকে থেকে কি আমরা ইংরেজিতে বলতে পারবো এগুলো? পারবো কি না? কে কে পারবে হাত তুলো। সবাই পারবো? ওকে, সবাই নামাও। আমি আরও কয়েকটা ধরি, দেখি তোমরা পারো কি না। আরও কয়েকটা ধরি। আমার কোনো সমস্যা নেই। I have problem মানে কি? প্রবলেম মানে তাহলে আমার কোনো সমস্যা নেই, তাহলে কি হবে? I have no problems. অনেক সময় আমরা বলি কিন্তু যে আমার কোনো সমস্যা নেই, তাহলে এটা ইংরেজিতে কি আমরা বলতে পারবো? আমার কোনো পোষা কুকুর নেই, এটা কি বলতে পারবো? তাহলে কি হবে? I have no pet dogs. I have no pet dogs. কি পারবো আমরা বলতে? তারপর বলো যে আমার কোনো দক্ষতা নেই। I have, তাহলে দক্ষতা ইংরেজি কি? তাহলে কি আমরা এটা পারবো বলতে? সবাই পারবো? ওকে, আচ্ছা আরেকবার, তাহলে আমরা কি এগুলো কি কাজে লাগাতে পারবো? পারবো?
আচ্ছা, এর আগেও আমরা অনেকগুলো ইংরেজি পড়েছি, তাই না? সেগুলো কি আমাদের মনে আছে? আচ্ছা, এগুলো কি আমরা প্রাত্যহিক জীবনে বা প্রতিদিনের কথা বলার ক্ষেত্রে আমরা কি এগুলো কি ব্যবহার করতে পারি? আমরা সবাই ব্যবহার করি তো নাকি? ওকে, সবার জন্য একটা করতালি হবে। Thank you.